বন্যা দুর্গতদের মাঝে সশস্ত্র বাহিনী নিরলসভাবে উদ্ধার, চিকিৎসা সেবা ও ত্রাণ কার্যক্রম করে চলেছে। গেল মঙ্গলবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। আইএসপিআর জানায়, সশস্ত্র বাহিনী বিভাগ কর্তৃক বন্যার্তদের ত্রাণ সহায়তার কার্যক্রমের অংশ হিসেবে এ পর্যন্ত ছয় হাজার কেজি চাল, শিশু খাদ্য নয় হাজার ছয়শো নব্বই প্যাকেট, পাঁচশোটি মোবাইল সেট, চল্লিশ হাজার পাঁচশোটি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, তেতাল্লিশ হাজার চারশো ষাটটি স্যানিটারি ন্যাপকিন, সত্তর কার্টুন পোশাক এবং এক হাজার পাঁচশো আটাশিটি বিভিন্ন ধরনের খাবারের প্যাকেট বিতরণ করা হয়েছে। পাশাপাশি সশস্ত্র বাহিনী কর্তৃক বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে ষাটটি অস্থায়ী মেডিকেল টিমের মাধ্যমে মঙ্গলবার দু হাজার পাঁচশো বাইশ জনকে চিকিৎসা সহায়তা প্রদান, দু হাজার পাঁচশো জন বন্যা দুর্গত ব্যক্তিকে উদ্ধার, একচল্লিশ হাজার আটশো সাতাশ প্যাকেট খাদ্য সামগ্রী এবং তিন হাজার দুইশো পঞ্চাশ জনকে রান্না করা খাবার দেওয়া হয়েছে।